বাপরে, ও দারুণ, একটু শুকনো শুকনো লাগছে বুঝলে ফ্রেন্ড।
আগুন চলে গেছে।
নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন বাগানের ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছি একদম বাগান থেকে শুরু হয়েছি। এই পচা গরমের মধ্যে গরম গরম খাবার হবে। তো চলো দেখো একদম প্রিপারেশন একদম রেডি। আমাদের এখানে কেউই আসেনি অবশ্য, আমি একাই এসেছি এখন আপাতত। তো চলো আপাতত রান্নার সব সরঞ্জামগুলো নিয়ে আসা হচ্ছে একে একে। আজকেও কিন্তু একটা দারুণ মেনু রান্না হবে, একদম নতুন। এখন অবশ্য খুব এখন ভালো যাচ্ছে আর কি খাবার রেসিপিটা। কি বলতো, আজকে আমরা রান্না করব হচ্ছে, তুমি বলতে পারবে কি
মটন দিয়ে একটা কিছু হবে মনে হচ্ছে।
আজকে আমরা রান্না করব হচ্ছে চম্পারণ মটন, একদম দারুণ রেসিপি। তো খাওয়াও হবে, বুঝতে পারছো সবাই একসাথে। তো রান্নার এখনো কিছুই শুরু হয়নি, জাস্ট স্টার্ট করবো। আর একদম সিম্পল আমাদের মতো একদম সহজ প্রসিডিওরে স্টার্ট করব। তো তোমরা আর কি দেখতে থাকো যে আমরা কিরকম করে রান্না করছি, আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করো একবার। এসো। তো আমরা কি এনেছি বাজার করে দেখো, এখানে আছে পেঁয়াজ আর আছে শসা, একটা শসা, দুটো শসা না তিনটে শসা, আর আছে আদা রসুন, আর সেরকম কিছু লাগবে না, পেঁয়াজ দিয়েই হয়ে যাবে। আর মেন একটা জিনিস লাগবে যেটা হচ্ছে মাংস। তো চলো মাংসটা নিয়ে আসছি। আপাতত পেঁয়াজগুলো কাটা যাক, কেটে মোটামুটি রেডি করে নেওয়া যাক, তারপরে তো শুরু করবো।
এখানে কি করছে?
বাঁশ ছাড়াচ্ছি, সব শুকিয়ে গেছে আগে থেকে।
বাঁশ ছাড়াচ্ছে এখানে। না, এখানে হেভি জোরে এখন বাঁশ ছাড়াচ্ছে।
বাঁশ তো সব আগে থেকে পচা, এগুলো পচা সব।
ভালো জ্বলবে তো।
হ্যাঁ, আগে ধরে যাবে ফট করে।
আর দেখি ওদিকে কি হচ্ছে এখন। এখানে কি হচ্ছে?
এই গরমে আমের শরবত।
ও, এখানে গরমে আম পোড়া শরবত চলছে।
এই যে, হ্যাঁ, আমের শরবত চলছে এই যে,
এই যে একদম এখানে আমের শরবত।
তাতে লেবু পাতা দেওয়া আছে, লেবু দিইনি তো, লেবু পাতা আর জল জিরা দেওয়া আছে।
ও, লেবু পাতা, লেবু দেওয়া হয়নি, লেবু পাতা জলজিরা, আম পোড়া লেবু পাতা জলজিরা।
হ্যাঁ, এই
খাবার চলছে, ঢালাও চলছে এখানে। এই যে
ভাতটা তো এমনি বসিয়ে দিলি।
গরমে এটাই আরাম শরবতটাতেই। আর নারীর ওখানে বাঁশ ভেঙে যাচ্ছে।
না,
চলো খাওয়া যাক। লেবু শরবত এসে গেছে পাতা সমেত।
আমের শরবত,
ও আমের শরবত দারুণ দারুণ, লেবুর একটা ফ্লেভার বেরোচ্ছে আর আমের টেস্টটা আছে।
লেবু পাতা দেওয়া আছে।
ও দারুণ লাগছে। আহ একদম।
এই গরমের সময় আমের শরবত খেতে খুব ভালো লাগে, খেলে দেখবে শরীরও ঠান্ডা থাকে। ওই জন্য আমের শরবতটা খাওয়া খুব ভালো। আম লেবু দুটোই, যেটা খাবে সেটাই ভালো শরীরের পক্ষে। চলো খেয়ে নে।
এসে গেছে আম পোড়া। এগুলো কি নিচে আম বাসছে?
হ্যাঁ হ্যাঁ,
দেখি খেয়ে। জলজিরা দিয়েছো নাকি মা?
হুম হুম।
বেশ ভালো খেতে। কেমন করে বানিয়েছো একটু ফ্রেন্ডদের বলো কেমন করে বানিয়েছো।
তো আমটাকে সেদ্ধ করে নিয়েছি, পোড়া তো করিনি, সেদ্ধ, কেননা গ্যাসে পোড়া খুব অসুবিধে হয় আম পোড়া, এই জন্য সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে তারপরে একটু চটকে নিয়েছি শর্টকাটে, চটকে নিয়ে একটু ঠান্ডা বরফের জল দিয়ে দিয়েছি, জলজিরা দিয়েছি, একটু লেবু পাতা দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেল। একটু নুন, একদম।
তোমরা যদি দেখো ফ্রেন্ড, তোমরা যদি আম পোড়া শরবতের ভিডিও দেখতে চাও, কাকিমাকে বলো যে নেক্সট ভিডিও যেন আম পোড়া শরবতের দেখানো হয়, তাহলে করে দেখাবে।
হ্যাঁ, এই দেখো একটু পাতা দিয়ে দিয়েছি এতে, পাতা দিলে লেবুর ফ্লেভারটা আসবে, তার জন্য।
গন্ধরাজ লেবুর পাতা বলো।
গন্ধরাজ লেবুর পাতা, গন্ধ বেরোচ্ছে।
তারপর ফ্রেন্ডদের কাছে যদি গন্ধরাজ না থাকে এমনি লেবু দিলে তো হবে না।
হ্যাঁ, এমনি লেবুর পাতা দিলেও হবে, লেবুর গন্ধটা তো বেরোবে। তাই জন্য দেখি, আহ দারুণ লাগছে।
আর আমাদের একজন কর্মঠ কি করছে, কর্মঠ একজন দেখছি এত কাঠ কাটতে ব্যস্ত যে ওর আর আম পোড়ার শরবত খাওয়ার সময় নেই।
এমনি জানো তো শরবত,
হ্যাঁ,
স্নান করছিলাম আমি ওখানে।
তো নাইন সব কাজ শেষ করে,
এটা আমার পাতা কিসের?
হ্যাঁ, লেবু পাতা,
লেবু পাতা,
ওটা ফ্রি পেয়েছিস।
আজ মনে কেমন হচ্ছে?
চাট মশলা,
জলজিরা,
মানে খাতি এটা।
হুম, আমি খেয়ে নিচ্ছি ওটা চিবিয়ে।
এই লেবু পাতাটা খেতে হতো,
সবাই জমিয়ে রেখেছে।
তোর জন্য রেখেছি সবাই।
ধর, এখানে নারিন কাঠ কাটছে।
আজকে আমাদের জেটি মাথা ব্লগার
হুম, ফোন দাও।
উনুনও রেডি আছে আমাদের, শুধু এনে বসাবো আর খাবো,
উনুনও রেডি। এত বড় কেন?
তবে তো আঁচটা পাবো ভালো করে।
হুম, ও
হাঁড়িতে চাল হবে না এই হাঁড়িতে?
চলো আমি এটা কাটতে থাকি।
প্রত্যেকবার হাঁড়িটাকে মাটি
এই যে মাটির হাঁড়ি ধোয়া, এই মাটির হাঁড়িটাকে এখানে ধোয়া চলছে।
হাঁড়ি ধুয়ে দেন মাটি লাগাতে হবে। এখানে ঘুরিয়ে নিয়ে মাটি লেগে যাবে,
হাঁড়ি হ্যাঁ, এখানে মাটি লাগাতে, বাবা ওখানে লাগবে না,
বেশি করে লাগাতে হবে।
পেছনে মাটি লাগাতে হবে, নাহলে আবার আগুনে ফেটে যেতে পারে। ওই জন্য এখানে পেছনে একটু মাটি লেপে দিতে হবে। চলছে এখন মাটি লেপা, এই যে মাটি লেপা হচ্ছে এখানটায়, মাটি লেপা চলছে এখানটায় মাটির হাঁড়িতে।
তোর মাটি কোথায়?
এই তো একদম
মাটি এত রয়েছে ওটা নিয়ে তো কাদা লাগাচ্ছিস শুধু।
এইখানে তো ওটা ভিজিয়ে রেখে।
আমাদের এটা উনুন, এখন এখানে হাঁড়িটা কি করে বসবে বুঝতে পারছি না। যাই হোক, এই উনুনটা চলছে, আর পাশে বাঁশ ছোলা হয়ে গেছে। এবার এখানে হাঁড়ি বসানো হবে, দেখি।
ডাইরেক্ট আগুন জ্বালিয়ে ওপরে হালকা কত জল নিয়েছি চাল দেবো বলে, এখন জলে দিই আগে।
এখানে চাল
আই বৃষ্টি ঝেপে
ধোয়া
মটন খাওয়া যাবে না আই বৃষ্টি ঝেপে করলে, ওখানে উনুন বানিয়েছি।
তো ঝেপে।
চাল ধোয়া চলছে পাইপ লাগিয়ে।
ব্যাস
তো ফ্রেন্ড, আমাদের এখানে কিন্তু অনেক মেঘলা হয়ে গেছে, যখন তখন বৃষ্টি এসে যেতে পারে। দেখো কি মেঘ করেছে।
আকাশটা একটু মেঘলা হয়ে আছে,
বৃষ্টি হবে না,
হবে।
বৃষ্টি হবে না বলছে, দেখা যাক, No chance.
হবেই না, নো চান্স।
আমি এখানে পেঁয়াজ কাটতে কাটতে মনে হয় রাত্রি হয়ে যাবে।
এখানে পেঁয়াজ কাটা চলছে।
ভাত বসে গেল আমাদের।
ভাত পেকে গেছে আমাদের, ভাত বসে গেছে, এবার মাংস বসাতে হবে। চল,
নাইন কি করছিস এখানে?
চোখের জলে নাকের জলে হচ্ছি পেঁয়াজ কাটতে গিয়ে।
নাইন এত পেঁয়াজ কাটলো,
আমি কাটিনি অত কিছু, আমি দুটো কেটেছি।
আসলে ও ল্যাট ঘ্যাট খাচ্ছে, একটা পেঁয়াজ নেই, এই বসলো।
হ্যাঁ ওটাই তো বলছি, আমি কাটিনি, আমি দুটোই কেটেছি, কিন্তু চোখে জল এই একটা কাটতে গিয়ে।
আর এদিকে মা মা এখানে আদা খেয়ে নিচ্ছে।
আমরা ছাড়াচ্ছি, খাইনি।
তো মুখ নড়ছে তো।
দেখি মুখটা, মুখ চড়ছে কেন?
আরে মুখ নড়ছে এমনি। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ চলে গেছে।
চলো মা ছাড়িয়ে নি আদাগুলো।
হ্যাঁ,
চলে এসেছি। এবার হবে চম্পারণ মটনের যে ম্যারিনেশনটা করব সেটার জন্য কি কি লাগবে আগে বলে দিই। এখানে আছে মটন, আমরা 2 কিলো মটন নিয়েছি, যেটা ভালো করে একটা দুটো স্টিম দিয়ে নেবে। কেন বলো তো, আমাদের আর কি হতে অনেকটা সময় লেগে যাবে বলে তোমরা চাইলে স্টিম না দিয়েও নিতে পারো, সেটা কোনো ব্যাপার না, ইচ্ছা হলে নিয়ে নেবে। তো চলো, এখানে 2 কিলো মটন মিডিয়াম পিস করে এক একটা 50 গ্রাম মতো। আর এখানে এসেছে দেখো রসুন, গোটা গোটা রসুন। আর এখানে আছে পেঁয়াজ, প্রায় 2 কিলো পেঁয়াজ কুচু কুচু করে কাটা। আর এখানে নারিনকে বসিয়ে দিয়েছি, ও করবে আজকে ম্যারিনেশন। তো ফার্স্টে আমি এখানে দেবো হচ্ছে পেঁয়াজ। চলো,
এইটুকু
হ্যাঁ সবটাই লাগবে, দে দে সব পেঁয়াজটাই দিয়ে দে। হ্যাঁ
ব্যাস ব্যাস,
দিয়েছিস? আচ্ছা, আগে পেঁয়াজটা একটু ভালো করে মেখে নিতে হবে। তার সাথে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন। এখানে আদা আর রসুনের পেস্ট করা আছে, এই দেখো আদা রসুনে একদম মিহি করে পেস্ট করা। এটাকে প্রায় অনেকটাই দিতে হবে, কারণ পরিমাণটা যেহেতু অনেকটাই। 5 চামচ দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এবার একটু নুন দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভালো করে মেখে নে, দিয়ে মটনটা দিয়ে মাখবো।
সেটার মশলা দেবে তখন। ব্যাস ব্যাস,
হলুদ 2 চামচ কি 3 চামচ হলুদ দিয়ে দিলাম। আর একটু কাশ্মীরি লঙ্কাটাও লাগবে, ওটা আনতে ভুলে গেছি, কাশ্মীরি লঙ্কা আনতে হবে। এখানে দিয়ে দিচ্ছি একটু ধনে 2 চামচ, আর 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে। আর এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো অল্প অল্প দিচ্ছি, আবার পরে দরকার পড়লে নিয়ে নেব।
নাহলে ঝাল হয়ে যাবে আবার।
চল মাখতে শুরু কর। আর বেশ খানিকটা সর্ষের তেল। এটাকে মেখে মোটামুটি পেঁয়াজটাকে মেখে নিক, তারপরে এর উপর মটনটা দিয়ে দেবো। ভালো করে মেখে 15-20 মিনিট রাখতে হবে।
আমরা এক কাজ করে একটা পেঁয়াজি বানিয়ে একটুখানি বের করে
পেঁয়াজিও হয়ে যাবে, পেঁয়াজিও হয়ে যাবে। হলে বলিস, আমি তাহলে মটনটা দেবো।
দাঁড়া, একটুখানি, অনেক বেশি
পড়ে যাচ্ছে কেন? জায়গাটা আসলে ছোট হয়ে যাচ্ছে, ওই জন্য বলছিলাম কম পেঁয়াজ করে নিতে।
ছোট হয়ে গেছে আমাদের।
নে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো তারপরে। আর আচ্ছা, আগে আপাতত মাখতে থাকো। আর একটু জায়গাটা বড় হলে ভালো হতো।
এ 2 কেজি পেঁয়াজ এখানে, এবার মাংস কোথা থেকে ঢুকবে?
হ্যাঁ ওটাই তো ফ্রেন্ড, আমাদের জায়গা কম হচ্ছিল, সেই জন্য আমরা বড় জায়গার অ্যারেঞ্জমেন্ট করেছি।
এবার এটা শিফট করে নি।
হ্যাঁ শিফট করে না ওটা দে, আমি হেল্প করছি, দে একটু কাছে নিয়ে আয়। হ্যাঁ নে। এবার একটু লাল মির্চ, কাশ্মীরি লাল মির্চ।
ঝাল লেগে যাবে হাতে।
একটু বেশ লাল লাল ব্যাপারটা আসবে না হলে। এবার ফাইনালি আমাদের 2 কিলো মটন এর মধ্যে চলে গেল।
ডাইরেক্ট খাতে না,
হ্যাঁ চলে গেছে। এবার ভালো করে মাখতে হবে এটাকে। আহা হা হা, কি ভালো লাগছে রে দেখে।
খেয়ে নিলে
একটু শুকনো শুকনো লাগছে বুঝলে ফ্রেন্ড, এটা একটু তেল দিতে হবে, তবে তো একটু তেলালো তেলালো ব্যাপারটা আসবে বল।
তেল নেই।
চল। শুকনোই মনে হচ্ছে খাওয়া যায় বল।
একটা সর্ষের তেলের গন্ধ দিচ্ছে, চড়া একদম।
বাড়িতে ট্রাই করো কিন্তু, একদম সোজা রেসিপি, কোনো ঝামেলা নেই। তোমরা সব দিয়ে কুকারেও বসিয়ে দিতে পারো। পুরো রেডি। এটা মানে বিরিয়ানি যেরকম দমে বসায়, এবার এরকম দমে বসাতে হবে। এটাই নেড়ে নেড়ে কষার ব্যাপারটাই নেই, সেই জন্য ভালো করে মেখে দিয়ে এটা 15-20 মিনিট রেখে আপাতত উনুনটা ধরা, তারপরে এটা আমরা রান্না করব মাটির হাঁড়িতে। তো চলো দেখতে থাকো। একদম ডান। আর এই যে রসুনটাও দিয়ে দিই এর সাথে মাখিয়ে নে। এই যে গোটা রসুনটা দিয়ে দিই, এমনি মাখিয়ে নে ব্যাস, তাহলে মশলাটা চলে যাবে সুন্দরভাবে।
দিয়ে দাও।
হলো, ঠিক আছে। গোটা গোটা রসুন পড়বে খাওয়ার সময়, দারুণ লাগবে। আর রসুনটা মুখটা একটু কেটে নেবে, তাহলে কি হবে ভেতরে মশলাটা ঢুকবে। চল এবার গ্যাসটাকে মানে উনুনটাকে ধরা।
বাঁশের স্ট্রাকচারটা বসে গেছে, আর এখানে একটু কেরোসিন তেল দিয়েই ধরাতে হবে, কারণ না হলে
এখন অতটা প্রফেশনাল হয়নি আমরা
এখনো অতটা
একটা নিচে কিছু পাতবি তো না রে?
যে ডাইরেক্ট ধরে দেবো। কেন মাটিতে ঠিক না,
প্রফেশনাল নয়। আর আমাদের আগুন লাগছে, মানে আগুন জ্বালানো চলছে,
আমাদের আগুন লাগছে বলো না, বলো রান্নার আগুন ধরছে।
ওই রান্নার আগুন ধরছে। এই যে আস্তে আস্তে ধোঁয়া বেরোচ্ছে, এবার ধরে গেল। এবার আগুন জ্বলে গেছে,
শুধু হাওয়ার জন্য না নিভে যাবে।
এই জ্বলছে আগুন। চলো আগুনটাকে ধরিয়ে নিয়ে তারপরে আসি। ঝাড়া চলছে হেভি জোর কষ্ট করে,
গরম।
গরম একদম। চলো
এবার আমাদের হাঁড়ি যাচ্ছে, মাটি মাখা হাঁড়ি। ছাওয়াতে কর, না হলে এই গরমে। এবার এই হাঁড়িটার মধ্যে ফাঁকা একদম হাঁড়ি, তার মধ্যে একটু তেল বুলিয়ে
তেল দেবেন।
এই যে ভালো করে তেল মাখিয়ে, সর্ষের তেল এখানে নেওয়া হচ্ছে দুপলা, ভালো করে গায়েটা মাখিয়ে নিয়ে, আর এই যে ম্যারিনেট করে দিয়েছিলাম, এই ম্যারিনেশনটা সবটা এর মধ্যে ঢুকে যাবে।
আর তেল দিতে হবে নাকি?
হ্যাঁ লাগবে তো, সাইডে নেই,
না, আর তেল ওপর থেকে ছড়াবে।
ঝুড়িগুলো সরা।
উপরে দিতে হবে।
মোটামুটি আমাদের এখানে রেডি।
রেডি।
এবার
এবার ওটাকে শুধু দিতে হবে তো।
পুরোটা এর মধ্যে দিয়ে দিতে হবে, পাশাপাশি দুটোকে নিয়ে নাহলে তো হবে না।
তুলে দিও।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম তুলে দিয়ে সব দিয়ে দেওয়ার মধ্যে, ব্যাস ব্যাস।
চম্পারণ আমাদের।
এখানে আমাদের মোটামুটি সমস্তটা হাঁড়ির মধ্যে দেওয়া কমপ্লিট, তাই তো? একদম ডান, একদম ডান,
একদম। ও কি গন্ধ বেরোচ্ছে ম্যারিনেটটা দিয়ে, এটা খেতে কিরম হবে?
দারুণ। দেখো ফ্রেন্ড, আর এর মধ্যে আমরা উপর থেকে তরকা দিতে হবে। মা ওখানে তরকাটা রেডি করছে, চলো তাহলে তরকাটা দেখানো যাক কি করে রেডি করছে।
বাবা রে, কোন দিকে রে বাবা, মনে হয় পুড়ে যেত।
কাছে চলে গেল।
এখানে তেল দেয়া চললো, আটু দে আটু দে আটু দে আটু দে, হ্যাঁ বাহ সুন্দর সর্ষের তেল। এখানে তেজপাতা দেওয়া চলছে, দিয়ে দে দিয়ে দে, ঝট করে দে। আর ওই মশলাটা, শুকনো লঙ্কা, গরম মশলা, এই যে সব দেওয়া হয়ে গেল। এবার এটা ভালো করে একটু নাড়া হবে, নাড়া দিয়ে ওই হাঁড়িটার মধ্যে দিয়ে দেবে।
দাঁড়া দাঁড়া, আমি আগে হাঁড়ি রাখি, তাহলে আমার হাতে ছেঁকা দিয়ে দেবে।
দিয়ে দিচ্ছি।
এখানে হাঁড়ির মধ্যে দেওয়া ডান, কমপ্লিট। এবার হাঁড়িটা আমাদের বসিয়ে দিতে হবে আমাদের পেছনে গ্যাসেতে, তাই তো?
হুম
এই দেখো কে এসছে এখানে।
বড় ছাতা নিয়ে ধরে আছি।
নে।
চলো এবার, এটাকে দেখো এবার সুন্দর করে।
বসিয়ে দেবো।
এবার এটা আমরা ঢাকা দিয়ে দিলাম, সুন্দর করে ঢাকা দিয়ে, আর এটা ভালো করে এটাকে আটকে দিতে হবে, এয়ার টাইট, তাই তো?
একদম। চলো টাইট করে নি। তো বিরিয়ানি বিরিয়ানি মনে হচ্ছে।
যেমন দিতে সব let's go. ওরে বাপ রে বাপ, ডান বসানো শুধু এগুলোকে এবার সাইড দিয়ে।
বাপরে কি গরম। তো ফ্রেন্ড আমাদের একদম রান্না কমপ্লিট। আর দেখো কি সুন্দর চম্পারণ মটন, তোমাদের সামনেই কিন্তু ওপেন করব। জানি না কি হয়েছে ভেতরে, চলো আপাতত আটাগুলো একটু খোলা যাক, না হলে এটাকে ওপেন করা যাবে না। ওহো দারুণ, একদম গরম এখনো দেখো। বাবা এটাকে খুলি। একদম রেডি চম্পারণ মটন। এই দেখো দারুণ দেখতে লাগছে, কালারটা দেখেছো একদম লাল। তো চলো তো এটাকে সার্ভ করে দেওয়া যাক। আপাতত ভাতটা দিই, চলো ভাতও রেডি। নাও আজকে তো জমিয়ে খাওয়া হবে। চলো, ওহ দারুণ ব্যাপার। মাকে দিয়ে দিলাম।
হুম
তুমি একটু আটাগুলো একটু সরিয়ে নাও। হ্যাঁ ভাত নিয়ে নিয়েছি। আর এটা দেখে নাও। ব্যাস, মা একটু স্যালাডটা পরিবেশন করো।
হুম নে,
একটু স্যালাড দিয়ে দাও। আর স্যালাডে আমাদের পেঁয়াজ, শসা আর গাছের গন্ধরাজ লেবু দিয়ে দাও।
হুম না দাও, নিয়ে না,
না
আমি আবার লেবু একটু দুটো নেবো। চারটে শসা আর
বুফে সিস্টেম।
চারটে পেঁয়াজ নিয়ে নি। ব্যাস ব্যাস
এবার মটনটা দিই, চলো, যেটার জন্য এতক্ষণ আমাদের অপেক্ষা। এই দেখো সাবাস, ও দারুণ
ব্যাস ব্যাস।
দারুণ হয়েছে। ওহ এবার ডিলিশিয়াস দেখতে, দেখেছো? জিভে জল এসে যাচ্ছে আমার দেখি। না শুরু করো। না মা তোমাকে একটু দিই,
হুম
কি বিরাট একটা লঙ্কা পেয়েছি আমি, আর তার সাথে পেয়েছি তেজপাতা।
এটা মাকে দেয়া চলছে। ও মটন গড়িয়ে চলে যাচ্ছে দেখো একদম। চলো মা শুরু করা যাক। মটন নিয়ে নিলাম আমি, একটু ঝোল নিয়ে নিই। ও যা দারুণ হয়েছে না দেখতে, এবার খেয়ে বলবো কেমন হয়েছে।
হুম
একটু ঝোল নিয়ে নিলাম বেশি করে। আহ হাঁড়িটা একটু সরাই।
আনে
কি গরম!
চলো
সাজিয়ে নে।
এবার একটু লেবুটা নিংড়ে নি, বুঝলে ফ্রেন্ড? হ্যাঁ একটু লেবু নিংড়ে দুটো শসা নিয়ে।
চলো মা শুরু করো, একদম গরম গরম।
হুম হুম। হ্যাঁ।
বাপরে।
বাবা কি গরম।
আচ্ছা, আমি যে সেই গোটা ইয়েটা দিয়েছিলাম সেটা তো খুঁজে পাচ্ছি না।
ওটা রসুন কোথায় হারিয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ যা, গোটা রসুন তো খুঁজে পাচ্ছি না।
হুম
এই দেখো একটা কোয়া এসছে, আর রসুনগুলো একদম তলতলে হয়ে গেছে।
হুম।
এই দেখো।
আহ।
গরম গরম।
হুম। কি গরম।
ধরতেই পারছি না, এত গরম। যতবার ভাবছি মুখে নেবো, আমি তো তুলতেই পারছি না। দারুণ।
আহা, দারুণ, দারুণ হয়েছে খাওয়া।
চলো হ্যাঁ, আমরা খেতে থাকি।
হুম।
তো তোমাদের কিরম লাগলো অবশ্যই জানাও। রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর ট্রাই করে আমাদের কমেন্ট করে জানাও কেমন হয়েছে, তাই তো?
হ্যাঁ।
হুম হুম
চলো আপাতত সবাই মিলে খেতে থাকি।
হুম হুম।
তাহলে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিও।
হুম।
তা আজকের মতো টাটা।
টাটা।